দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে আহ মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে?
ষাড় গরু কেনাকাটা চলতেছে,
ষাঁড় গরু কেনাকাটা চলতেছে। কত বলছেন এটা?
পঞ্চাশের নিচে বলছি।
কত চাইছো উনি? আমরা দেখছিলাম এখানে দেখছিলাম এখানে যে গরুগুলো দেখাশোনা চলছে,
কত করে হলো
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
পঁয়তাল্লিশ করে, পঁয়ত্রিশ করে। কইতে কইতে হইব। এই চারটে দাও তাহলে। কেবল তো আইলাম। একটা, দুইটা, তিনটা, চারটা,
এই চারটা, এক দুই তিন চারটা দেখছিলাম এখানে। এই চার পঁয়ত্রিশ করে।
পঁয়ত্রিশ করে কইছি।
কত করে চাইছে উনি?
উনচল্লিশ ভাঙে না,
চল্লিশ ভাঙে না, চল্লিশ ভাঙে না। সুন্দর ষাঁড় বাচ্চা, ছোট ছোট। দেখছিলাম এখানে। এ কয়জন মিলে ব্যাটারি দেখোছেন? কয়জন মিলে? হ্যাঁ, দুই তিনজন মিলে, দুই তিনজন মিলে ব্যাটারি দেখা চলেছে।
ব্যাটারি না থাকলে তো নেওয়া যাবে না ভাই, গরু বিচ্ছি না থাকলে নেওয়া যাবে না।
আচ্ছা, বিচ্ছি না থাকলে নেওয়া যাবে না, এই জন্য দুই তিনজন মিলে দেখাশোনা চলতেছে।
না দেখতেছি ভাই, শীতকাল তো একটু উপরে উঠে গেছে।
উপরে উঠে গেছে। দেখছিলাম এখানে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
দেখছি সত্তর করছি,
সত্তর। কত চাইছে উনি?
উনি আসছে
আশি চাই। জোড়া।
চাওয়া কি
দেখছিলাম যে গরুগুলো কিনছেন মমিন ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
এটা তুই
পাকড়া বেশি ঠিক আছে।
বেশি ঠিক আছে।
জোড়ায় কত বলছেন? জোড়ায় কত বলছেন?
হ্যাঁ
জোড়ায় কত বলছেন?
জোড়া বলছে একশো বিশ,
একশো বিশ। কত চাইছে উনি?
উনি পঁয়ষট্টি, পঁয়ষট্টি করে পিস।
পঁয়ষট্টি। দেখছিলাম সেরা কোয়ালিটির একটি শার্ট, টপ ক্লাস শার্ট আমরা দেখছিলাম এখানে টপ ক্লাসের। কত বলছেন? কত কত চাইছে উনি?
সত্তর ভাঙতে পারছি। হ্যাঁ
কত চাইছে?
উনি চায় দুই কাম আশি।
দুই কামাশি।
সোমবারে হাট তো একটু গরু কম
সোমবারের হাট একটু আমদানি কম।
আমদানি।
ছিলাম। কত বলছেন? কত কত চাইছে উনি?
আটচল্লিশ।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ অনেক করে।
চলেন একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। মমিন ভাই কি করতেছেন ভাই?
ভাই গরু গুনতেছে
গরু গনতেছেন ভাই। কয়টা হইলো ভাই?
আটটা, আটটা
হ্যাঁ, আটটা হইলো, আট পিস। সব ছোট ছোট ষাঁড়,
ছোট দেশাল আছে, শাহীওয়াল আছে, মানে ভ্যারাইটিস।
দেশাল আছে, শাহীওয়াল, ভ্যারাইটিস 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 বলতেই চলে।
জি ভাই ভ্যারাইটিস বলতেই চলে।
আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে?
সাড়ে বত্রিশ, সাড়ে বাচ্চা
সাড়ে বত্রিশ। ষাঁড় বাচ্চা সাড়ে বত্রিশ, সাড়ে বত্রিশ। এই পাশেরটা
এটা তেতাল্লিশ,
তেতাল্লিশ। তেতাল্লিশ। এই পাশেরটা
সাড়ে সাঁত্রিশ,
সাড়ে সাঁইত্রিশ। সাড়ে সাঁইত্রিশ। এই পাশেরটা জোড়া পঁয়ষট্টি।
এটা
এটা জোড়া পঁয়ষট্টি হাজার। জোড়া পঁয়ষট্টি। আমরা দেখছিলাম জোড়া পঁয়ষট্টি হাজার।
ছাব্বিশ,
এটা ছাব্বিশ। এই পাশেরটা
সাড়ে ছত্রিশ, সাড়ে ছত্রিশ, ছত্রিশ হাজার পাঁচশো,
কত? ছত্রিশ হাজার পাঁচশো। ওই পাশেরটা উনত্রিশ।
উনত্রিশ।
সব ষাঁড় বাচ্চা। আচ্ছা, সব ষাঁড় বাচ্চা। বয়স কেমন হবে বাচ্চাগুলোর?
বয়স বয়স এগুলো পাঁচ মাস ছয় মাস, ছয় মাস।
হ্যাঁ, পাঁচ মাস ছয় মাস। পাঁচ মাস ছয় মাস বয়স হবে। তো যাচ্ছে কোথায় আজকে?
আজকে যাবে কিশোরগঞ্জে।
কিশোরগঞ্জে।
জি
কিশোরগঞ্জে
কিশোরগঞ্জ। আরো হবে ভাই, জি আরো কিশোরগঞ্জ।
আরো হবে কিশোরগঞ্জ। আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই আমার যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
আচ্ছা, দেন যোগাযোগ নাম্বার দেন।
Zero one seven zero one five three six nine double six.
আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে সব মিলে বাজারটা কেমন গেল?
আছে ভাই, আমদানি কম, সোমবারের হাট তো আমদানি কম, মোটামুটি কাস্টমারও কম, এর মাঝে কেনাকাটা করতে পারবে।
হ্যাঁ, কাস্টমারও কম এর মাঝে।
জি ভাই।
আচ্ছা, তো দর্শক আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আর দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা মোমিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।